নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে পাখি পালনের কী কী সুবিধা রয়েছে আর কাজের পাশাপাশি পাখি পালন কেন করা উচিত সেটি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সেটি জানার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন, অনেক বন্ধুরা রয়েছেন যে পাখি পালন করতে চান, অথবা আপনি ভাবছেন যে কাজের পাশাপাশি কি এমন একটা করা যায় কাজ যে যাতে খুবই সুবিধে হয়, বাড়ির লোকেরাও করতে পারবে আর আমারও খুবই ভালো লাগবে, পছন্দের কাজ হবে, একটা পার্ট টাইমের কাজ করব। তো সেটি নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করার কোনো দরকার নেই। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ। আমি আজকের অবশ্যই এই পাখি পালন করে কীভাবে ইনকাম করা যায় সেটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, আজকের আলোচনা করার আগে আপনাদের যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। তো বন্ধুরা, আজকের আমি এটা আলোচনা করতে চাই যে পাখি পালন আমিও করি। পাখি পালন আগে আমি দেখতাম যে আশেপাশে লোকেরা করছে, ভাবলাম শখে করছে হয়তো। তো তারপরে দেখলাম মার্কেটে খোঁজখবর নিলাম, মার্কেটের মধ্যে আমি একদিন গেলাম, মার্কেটের মধ্যে গিয়ে দেখলাম যে পাখি কেনাবেচা চলছে। এই পাখিগুলো কিভাবে কত দামে কেনাবেচা চলে, তো সেটি আমি জিজ্ঞেস করতে গেলাম। জিজ্ঞেস করে দেখলাম যে পাখির দাম খুবই ভালো রেট রয়েছে, আর সেই রেটে কিন্তু ওনারা কিনছেন। আর অনেক বন্ধুরা রয়েছেন আমাদের মধ্যে যে পাখি এখান থেকে ওখানে কিনে নিয়ে গিয়ে বিক্রি করেন। অনেকে রয়েছেন মার্কেটে বসেন, মার্কেটে বসে পাখিগুলো চাষি ভাইরা যারা পালন করেন তাদের কাছ থেকে পাখিগুলো কিনে নেন, তারপরে কিন্তু পাখিগুলো নিয়ে গিয়ে বাইরে গিয়ে বিক্রি করেন। বাইরে গিয়ে বলতে কলকাতার মার্কেটে রয়েছে বা বিভিন্ন জায়গায় মার্কেট রয়েছে, সে সমস্ত জায়গায় বড় বড় যারা ডিলারশিপ নিয়ে রেখেছেন, বড় বড় পাখির ব্যবসায়ীরা রয়েছেন, তাদের কাছে কিন্তু ওনারা বিক্রি করেন। তারপর থেকে ওনারা প্রফিট মার্জিন ইনকাম করেন। তারা যে দামে পাখিটা নেবেন তারপরে আপনার ওই দাম ছেড়ে তারপরে মার্জিন রেখে আপনাকে মার্কেট থেকে পাখি তুলতে হবে। আর তুলে কিন্তু আপনি যদি সেল করতে পারেন সেটা একটা আপনার ব্যাপার। তাছাড়া আপনি যদি পাখি পালন করেন, ঘরে ব্রিডিং করান, তাহলে কিন্তু আপনার হ্যারাসমেন্টটা একটু কম হবে। আপনি কিন্তু বাড়ির লোকের উপর নির্ভর হতে পারবেন। এটা কিন্তু আপনার শখের জিনিস, যদিও আপনাকে মাঝে মাঝে দেখতেও হবে। আপনাকে কী করতে হবে, প্রথমে কিন্তু 50-100টা পাখি দিয়ে শুরু করতে হবে। আপনি যদি 100টা পাখি দিয়ে শুরু করেন তাহলে খুবই ভালো হয়, তাহলে ইনকামটা একটু তাড়াতাড়ি করতে পারবেন। 50টা পাখি দিয়ে শুরু করলে ইনকামটা হবে যদিও একটু কম হবে। আর আমিও প্রথমে 50টা পাখি দিয়েই শুরু করেছিলাম বন্ধুরা, 25 জোড়া। আর 25 জোড়া মানে 25টা ভাঁড় দিতে হবে। আর পাখিগুলো নিয়ে এসে কিন্তু আপনাকে সবার প্রথম কিন্তু যে ভাঁড় দিয়ে দেওয়া চলবে না, এই পাখিগুলোকে কিন্তু প্রথম নিয়ে এসে কিন্তু অ্যাডাল্ট কত বয়সী রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যে আপনি যদি কোনো চাষি ভাইয়ের কাছ থেকে পাখি নেন তাহলে খুবই ভালো পাখি পাবেন। আর আপনি যদি ব্যবসায়ীর কাছ থেকে পাখি নেন আর তাহলে কিন্তু পাখিগুলো ঠিকঠাক পাবেন নাকি সেটা আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না। কারণ অনেক ব্যবসায়ীরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম পাখি কিনে নিয়ে যান, সেই পাখিগুলোকে কিন্তু মার্কেটে বেচতে চান। কিন্তু আপনারা যদি মাঝখানে তাদের কাছ থেকে নেন তাহলে পাখিগুলো কিন্তু আপনি নেবেন ঠিকই, কিন্তু ভালো পাখি পড়বে কিনা সেটা গ্যারান্টি দিতে পারবে না কেউ। তো ভালো পাখি অনেকের পড়েই যায়, অনেকের ব্রিডিংও করাচ্ছেন, অনেকে চান যে রানিং ব্রিডিং করা পাখি নেব, তারপরে কিন্তু আমাদের ব্রিডিং স্টার্ট হয়ে যাবে আর আমরা খুব পয়সা ইনকাম করব আর আমাদের সুবিধে হবে। কিন্তু বন্ধুরা, আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি একটা আপনার বাড়ির আশেপাশে কোনো চাষি ভাইয়ের কাছ থেকে আপনি দেখে দেখে কিন্তু ভালো পাখিটা ওনার একটাই ফার্ম থেকে নিচ্ছেন। আর ব্যবসায়ীরা কী করছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের ফার্ম থেকে পাখি তুলে নিয়ে আসছে, আর সেই পাখিগুলো কিন্তু ঠিকঠাক আছে কি না, বয়সও ঠিকঠাক আছে কি না সেটা ঠিক নেই। আর যদি আপনি ব্যবসায়ীর কাছ থেকে যদিও নেন, তাহলে কিন্তু আপনি কম বয়সী পাখি নেবেন। তাহলে কম বয়সী পাখি নিলে কী হবে, আপনার কিন্তু সমস্ত কিছুটাই ঠিক পাবেন। আর আপনি যদি রানিং ব্রিডিং করানো পাখি নেন, তাহলে বুঝবেন এর মধ্যে গণ্ডগোল রয়েছে, পরে গণ্ডগোল হবেই। কারণ এই পাখিগুলোকে আগে ব্রিডিং করানো হয়েছে, এদের শরীরের কন্ডিশন ঠিক নেই। আর সেই সমস্ত পাখি নিয়ে কিন্তু আপনি তাড়াতাড়ি নিয়ে আসার সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করবে ঠিকই, কিন্তু সে ডিম বাচ্চা করলে কী হবে, অর্ধেক ডিম নষ্ট হবে আর বাচ্চাগুলো ঠিকঠাক হবে না। বাচ্চাগুলো কিন্তু কমজোর হতে পারে, এর মধ্যে অনেক রিজেক্ট বাচ্চা বার হবে, যেটা মার্কেটে কিন্তু আপনি চালাতে পারবেন না, আপনার কিন্তু টাকা লস হয়ে যাবে। আর অনেক বন্ধুদের ভাগ্যে কিন্তু ভালো পড়ে যায়, সেতে কিন্তু কোনো প্রবলেম হয় না। তা বন্ধুরা, সবথেকে ভালো হবে যে আপনি চাষি ভাইয়ের কাছ থেকে দেখে দেখে কিন্তু আপনি উনি ওই চাষি ভাইটাকে কিন্তু আগে থেকে বলে রাখবেন যে আমার জন্য কিন্তু ভালো ভালো বাচ্চা রাখবেন, আমি কিন্তু পালন করব। তো তাতে আপনার 10 টাকা বেশি লাগে তাহলে দিয়ে দেবো, কিন্তু আমাকে পাখিটা দেবেন, কিন্তু ভালো ভালো দেখে দেবেন। তাহলে কিন্তু আপনি একটি ফার্ম থেকে নেবেন, আর ওই ফার্মটি যেন ভালো থাকে। আপনাকে গিয়ে আগে দেখতে হবে ফার্মের পাখিগুলো কিভাবে রয়েছে, ঝিমিয়ে রয়েছে কি না, এদের এই যে মলগুলো ত্যাগ করছে মলগুলো কিন্তু অন্য কালারের হচ্ছে কি না, কালার সাধারণ রয়েছে কি না, সেগুলো সমস্ত কিছু একটু দেখতে হবে আপনাকে। আর পাখি কিন্তু রোগমুক্ত ফার্ম থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। যে ফার্মে রোগ লেগে আছে সেই ফার্ম থেকে যদি আপনি পাখি নিয়ে এসে পালন করেন, আপনার কিন্তু অশান্তিতে ভুগতে হবে। আপনার কিন্তু ওষুধ দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে, আর পাখিগুলো ঠিকঠাক ব্রিডিং করাতে পারবেন না, আর সমস্যা হবে বিভিন্ন রকম। তো বন্ধুরা, সবার আগে আপনাকে পাখিগুলো নিয়ে আসতে হবে এইভাবে সংগ্রহ করে। আপনাকে ওই চাষি ভাইয়ের কাছ থেকে নিলে ভালো হয়, যদি ব্যবসায়ীর কাছ থেকে নেন তাহলে কম বয়সী নেবেন। নিয়ে এসে কিন্তু আপনাকে ওই বয়সটা কত বছর, বছর নয়, কত মাস বয়সের পর ডিম পাড়াবেন আর ব্রিডিং করাবেন, আর সেই সমস্ত জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর ওনাকে জিজ্ঞেস করে নিতে হবে এটা কত বয়সী পাখি দিয়েছেন আমাকে। আর পাখিগুলো কিন্তু যদি 2-3 মাসের বয়সী পাখি হয় তাহলে খুব ভালো হয়। আর ওই পাখিগুলোকে নিয়ে এসে কিন্তু আপনাকে আরও 1-2 মাস পালন করতে হবে ভালোভাবে। পালন করার পরে কিন্তু আপনি পরে পরে ব্রিডিংয়ে দিতে পারেন। আর কমসে কম 6 মাস বয়স হয়ে গেলে খুবই ভালো হয়, এরা ভালোভাবে অ্যাডাল্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি ব্রিডিং করাবেন, দেখবেন খুবই ভালোভাবে ব্রিডিং করবে, সুস্থ ডিম বাচ্চা সুস্থভাবে হবে, খুবই ভালোভাবে থাকবে। আর সবার প্রথম পাখিগুলো কিন্তু অন্যান্য ফার্ম থেকে যখন নিয়ে আসবেন, ফার্ম থেকে আপনার ফার্মে কিন্তু প্রথমে চুন মেরে রাখবেন হালকা করে, যেটা হচ্ছে রোগমুক্ত রাখবে। আর ডেটল স্প্রে করে দেবেন চারদিকে।
আর পোকা মারা ওষুধটা একটু মেরে দিতে পারলে ভালো হয়, তাছাড়া প্রথমে না মারলেও চলে। তারপরে কিন্তু আপনাকে পাখি রাখতে হবে। তাছাড়া পাখিগুলোকে সঙ্গে সঙ্গে টেট্রাসাইক্লিন পাউডার দিয়ে জল দিতে হবে। পাউডারটা কিন্তু অল্প পরিমাণে মেশাবেন, জলের কালারটা যাতে হয়ে যায়, সেই কালার হয়ে গেলে কিন্তু আপনাকে জলটা দিয়ে দিতে হবে। ওই জলটা খাইয়ে খাইয়ে কিন্তু আপনাকে কিন্তু 2-3 দিন রাখতে হবে। আর সাথে ভিটামিনও দিতে হবে। একদিন ভিটামিন দেবেন, একদিন ওই টেট্রাসাইক্লিন পাউডার জল দেবেন। কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার পরে কিন্তু আপনাকে ভিটামিন দিতে হবে অবশ্যই, না হলে কিন্তু ভিটামিনের ঘাটতি হয়ে যেতে পারে, সেতে করে সমস্যা হতে পারে। আর টেট্রাসাইক্লিন পাউডার একটা অ্যান্টিবায়োটিক পাউডার, এটা দিলে কিন্তু পাখিগুলোর মরার হার খুবই কম থাকে আর খুবই সুস্থ সবল থাকে পাখিগুলো। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর উদ্দেশ্য বুঝতে পেরেছেন। এইভাবে পাখি নিয়ে এসে পালন করুন, আর আপনি ব্রিডিং করে কিন্তু মার্কেটের দাম অনুযায়ী বিক্রি করে কিন্তু অনেক টাকা ইনকাম করুন। আশা করি আজকের ভিডিও ভালো লাগলো।
ভালো লাগলো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, সাথে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন, কারণ সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন, টাটা, বাই বাই।